ওই ফেরেস্তা বলে উঠবে যেই ব্যক্তি কালেমা পড়ল ওই ব্যক্তিকে যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ আমি থামবো না সবাই বললাম এরপর আল্লাহ ওই ব্যক্তিকে সত্তর হাজার মুখ দান করবেন যেই সত্তর হাজার মুখ দিয়ে তিয়ামুখ পর্যন্ত ওই কালেমা পর্ণে আনার জন্য সে মাক কামনা করতে থাকবে সবা হ্যাঁ দররে নাসিহিন এর 65 নম্বর হাদিসের मुताबिक রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার কোন উম্মত আল্লাহর কোন বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ করে তখন তার মুখ থেকে দুইটি সাদা ডানা বিশিষ্ট সবুজ পাখির মতো ফেরেশতা বের হয় কি বের হয় ফেরেশতা বের হয় যার একটা পাখা পূর্ব দিকে থাকে মানে পূর্ব দিকে মানে শুধু একটু পূর্ব দিকে আছে এরকম না পুরো পূর্ব দিক পৃথিবী যতটুকু যায় পৃথিবীর আয়তন যতটুকু পূর্ব দিক পশ্চিম দিক দুই দিকে এই দুইটা ডানা দিয়ে ঝাপটাইতে ঝাপটাইতে আল্লাহ তালার আরো সে চলে যায় সেইখানে গিয়ে মধু মতো আওয়াজ দিতে থাকে তখন ফেরেস্তারা কসম করে বলে আরসের মালিকের কসম আরসের মালিকের ইজ্জতের কস তুমি থেমে যাও তুমি এরকম কেন করতেছো তখন ওই ফেরেশতা বলে উঠবে যেই ব্যক্তি কালেমা পড়লো ওই ব্যক্তিকে যতক্ষণ না মাফ করা হবে ততক্ষণ আমি থামবো না সবাই এরপর আল্লাহ ওই ব্যক্তিকে সত্তর হাজার মুখ দান করবে যেই সত্তর হাজার মুখ দিয়ে কেয়ামত পর্যন্ত ওই কালেমা পড়ানো ওয়ালার জন্য সে মাঘ ফেরা কামনা করতে থাকবে শুধু মাঘ ফেরাত কামনা করবে না ওই হাসরের ময়দানে ওই বিচার দিবসের মধ্যে ওই ফেরস্তানি হাতে ধইরা তাকে পুলসিরাটটা পার করাবে এবং তাকে সোজা জান্নাতে নিয়ে যাবে কালেমার কি বড় ফজিল চিন্তা করে দেখেন